যারা হজ করছেন আরাফাতের ময়দানে। এই কারণে হজযাত্রীরা যখন দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তখন পুরো পৃথিবীর মুসলিম রোজা রেখে তাদের সাথে যোগ দেয়, সে তারা যেখানেই থাকুক না কেন।
আরাফার দিবসের রোজা তো আরাফার দিবসেই হবে। হাদিস সাওমি ইয়াউমি আরাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বললেন আরাফার দিবস। তো আরাফার দিবস কি ঘোষণা হয় নাই? ইতোমধ্যে আমরা জেনেছি এবার আরাফা কি বারে হবে? শুক্রবারে। তাহলে রোজাটা কি বারে হবে? আরাফার মাঠে যারা আছে তারা রাখবে না, আরাফার মাঠের বাহিরে যারা আছে, যারা সৌদি আরবের মানুষ, তারা কি বারে রাখবে? আরাফার মাঠের বাহিরে আছে। তো আমরা কি আরাফার মাঠের ভিতরে না বাহিরে? তাহলে আমরা কি বারে রাখবো? আরাফার মাঠ তো শুক্রবার, ইয়মে আরাফা শুক্রবার। এই জন্য একদল আলেম বলেন সেদিন যে ফজিলতটা আছে আরাফার দিবসের ফজিলত, তাহলে আপনি আরাফার দিবসে রাখবেন।
আরাফার দিবসের সিয়াম আমরা কোন তারিখে রাখবো? জি, আরাফার দিনের সিয়াম আপনাকে সৌদি আরবে যেদিন আরাফা হয় ওই দিন রাখতে হবে। আপনারা বলবেন হয়তোবা যে তাহলে বাংলাদেশের চাঁদ দেখার টাইম, ওই দেখার চাঁদ দেখার টাইম, এ কথাটা ঠিক নয়। ওটা আরাফার দিন গোটা পৃথিবীতে হয় না, আরাফা একটা জায়গার সাথে সংশ্লিষ্ট, ওই তারিখের সাথেই করতে হবে।
অনেক আলেম বলেন যেহেতু আরাফাতের দিন বলা হয়েছে, কাজেই আমরা যদি জানতে পারি এই দিনে হাজিরা আরাফাতে আসছেন, সেই দিনে রোজা রাখা উচিত।
যতদিন আমি বলেছি, যতদিন পর্যন্ত সহজভাবে মাসলা নেওয়া যায় ততদিন পর্যন্ত সহজভাবেই গ্রহণ করেন, জটিলতা তৈরি করবেন না। আরাফার ময়দানে যখন হাজিরা অবস্থান করছে, ঠিক ওই সময় আপনি সিয়াম অবস্থায় আছেন।
যেদিন মক্কার আরাফার ময়দানে হাজিরা অবস্থান করেন সেটি হচ্ছে আরাফার দিন। অতএব যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিয়াম ইয়াউম আরাফা, এই আরাফার দিনের রোজা ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে আরাফার দিনের সিয়াম এক বছর আগে এক বছর পরের পাপকে মিটিয়ে দেয়। এটি হচ্ছে সেই দিন যেদিন আরাফায় হাজির অবস্থান করে, যেমন আজকের এই দিন। আজকের এই দিন যারা লোকাল মুন সাইটিংয়ের ভিত্তিতে মাসের গণনা হিসেব করছেন তাদের কাছে আজকে 8 জিলহজ, যেমন বাংলাদেশে, এরকম আরও অন্যান্যখানেও থাকতে পারে, কিন্তু তাতে কিছু যায় আসে না। আরাফাত দিন যেদিন হাজিরা আরাফা অবস্থান করেন সেদিন আমরা সিয়াম পালন করব, এটাই বেশি শক্তিশালী মত।
আরাফার দিনের সিয়াম, যেদিন হাজিরা 9 জিলহাজ আরাফার ময়দানে অবস্থান করবে, 9 জিলহাজের বাহিরে অর্থাৎ আরাফার ময়দানের বাহিরে পৃথিবীর মানুষেরা যেই দিন সিয়াম পালন করবে সেটা হচ্ছে আরাফার দিনের সিয়াম।
আরাফাটা কোনো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, কিন্তু এই দিনগুলো ধর অন্যান্য দিনগুলো এখানে উঠে ওখানে উঠে ওখানে উঠে, যেহেতু ওইটা ওখানে আরব দেশেই পাওয়া যায়, এটাকে আমি এদেশে নিতে পারতেছি না, টেনে আইনি, এই জন্য মানুষের মধ্যে দ্বিমত হয়ে গেছে। আমি মনে করি যে আরাফার দিনে হতে পারে। আমি এবং আমাদের শেখ সুলাইমান সালিমুল্লাহ রহাইলি, মদিনা ইউনিভার্সিটির টিচার, উনি বলেন যে না, এটা আরাফার দিন এমন জিনিস যেটা আরাফা একটা জায়গায়, আরাফা বিভিন্ন জায়গায় হয় না, সুতরাং আপনাকে সেই হিসাবটা মেনে আপনাকে চলতে হবে, অন্যগুলির মতো নয়। অর্থাৎ যেটা আমরা অন্যান্য সময় যেটা করি বা ঈদের সময় রমজানটার মতো নয়, রমজান তো এখানে চাঁদ উঠে, তাহলে এখানে উঠে দেখা যায়, ও আরাফা তো আমার এখানে দেখা যাচ্ছে না, কোথাও পাওয়া যায় না, সুতরাং আপনি এটাকে টেনে আনতে পারতেছেন না ইচ্ছা করলেও। তো যেটা যেখানে আছে ওখানে রাখতে হবে। যেমন আপনি
সেখানে প্রণিধানযোগ্য দুটি কথা, আরাফা ইয়াউমু আরাফা কিয়ামত পর্যন্ত 9 জিলহজেই হবে। অতএব কেউ যদি খবর না পায় এবং তার দেশের চাঁদ দেখা অনুযায়ী 9 তারিখে আদায় করে ফেলে, তাহলে তার জন্য 9 জিলহজ আরাফাতের সিয়াম হয়ে যাবে। আর আরও কিছু কিছু মুফাসসিরিনে কেরাম বলেছেন, যেহেতু আল্লাহর নবী এই জায়গায় 9 তারিখ উল্লেখ না করে ইয়াউমু আরাফা বলেছেন, তাহলে যদি কোনো জাতিগোষ্ঠীর এই খবর নেওয়ার সুযোগ থাকে যে তার দেশ থেকে সে জানতে পারতেছে আরাফাতের দিবসটা কোনটা, সেটা তার দেশে যদি 8 তারিখ হোক বা 9 তারিখ হোক, কম বেশি হোক চাঁদ দেখার কারণে ওই আরাফাতের সাথে মিলায়ে যদি রোজা রাখে, তাহলেও সে এই সিয়ামের হক আদায় করার সওয়াব পেয়ে যাবে।
কিন্তু যারা বললেন যে আরাফাতের রোজা আমাদের দেশে 9 তারিখে রাখতে হবে, তো ওই দিন কিন্তু হাজিরা অলরেডি মিনায় চলে যান বা তাদের কিন্তু ঈদের দিন হয়ে যায়। সেজন্য আমরা পরামর্শ দেই যে আরাফাতের রোজা হাজিরা যেদিন আরাফাতে থাকবেন যে অবস্থানে ওই দিনই রাখবেন।